আচ্ছা দেখো, তোমাদের হায়ার ম্যাথের সেট ফাংশনের যে অধ্যায়ে যে ম্যাথটা রয়েছে 6 নম্বর ম্যাথটা, এখানে ক নাম্বার বলছে এক্সের মান কত আর number of A union B এর মান কত আর হচ্ছে নাম্বার অফ বি বাদ এর মান কত। মানে বি বাদ এর মানে বির মধ্যে আছে এর মধ্যে নাই, এই জিনিসগুলো নিতে হবে, এই সংখ্যাটা নিতে হবে। আবার একটা শর্ত দিয়ে দিছে যদি N of A equal to N of B হয়, তার মানে এখানে একটা এ সেট আছে একটা বি সেটের আমাদের কি ভেনচিত্র রয়েছে। এখান থেকে এ সেট আর বি সেটের ভেনচিত্র যেহেতু নাম্বার অফ এ, তাহলে আমি এইভাবে দেবো যতএব নাম্বার অফ এ ভেনচিত্র থেকে, এই কথাটা বলবা, ভেন চিত্র থেকে, উপরে ভেনচিত্র থেকে লিখে তুমি নাম্বার অফ এ যখন বের করবা তখন তোমাকে যে কাজটা করতে হবে এই উপাদানগুলো নিয়ে কাজটা করতে হবে। তাহলে এ সেটত যে উপাদানগুলো আছে, এ সেটত আছে 3x plus x আছে, কি আছে? আবার তোমার নাম্বার অফ বিটা বের করতে হবে। তাহলে বি সেটত যেগুলো যেগুলো আছে তাহলে x plus 2x plus 8।
X plus 2x plus 8,
দেখো এই যে নাম্বার অফ এত আছে 3x plus x, এটা দুইটা যোগ। আবার নাম্বার অফ বিতে আছে 2x plus x plus x, হ্যাঁ 8 8, এটা 8।
2x plus x plus
হ্যাঁ তো বিষয়টা এরকম, দুইটা নাম্বার পাইলাম না, বলছে number of A equal to number of B এর সমান। তাহলে আমি এই কাজটা করবো শর্ত মতে,
প্রশ্ন অনুসারে
হ্যাঁ শর্ত মতে। এখন এটা ক নাম্বারটা করতেছি, ক নাম্বারটা তো হ্যাঁ number of A equal number of B। তো নাম্বার অফ এর মানগুলো বসায় দাও রে,
number of A 3x plus x equal to number of B মান 2x x plus 2x plus x।
তাহলে 3x plus x, x plus 2x plus x।
পরবর্তী আমরা 3x দিব, তুমি চিন্তা করো না।
আমরা দুইটা বুঝে গেলাম। এখান থেকে আমাদের এখানে পাচ্ছি আমরা 4x আর এখানে পাচ্ছি আমি 3x আর প্লাস 8 আছে 8। এক্সটা এইদিকে, 3xটা এইদিকে নিয়ে আসো, তাহলে 4x এই 3xটা এইদিকে নিয়ে আসো, তাহলে এক্সের মান আমরা কত পাচ্ছি?
x এর মান
এক্সের মান আমরা 8 পাচ্ছি। এক্সের মান কত পাচ্ছি? 8। তো এক্সের মান যেহেতু 8 পেয়েছি, আমরা কয়ের অ্যান্সার অলরেডি পেয়েছি। তো আমরা কয়ের অ্যান্সার এই শর্ত থেকে আমরা বের করবো, number of A equal to number of B। ভেনচিত্রে number of এ যে জায়গাটা ওইটা নাম্বার অফ এর মান, নাম্বার অফ বি এর যে জায়গাটা ওইটা নাম্বার অফ বি এর মান, ওইটা ইকুয়াল দিয়ে আমরা এক্সের মান বের করলাম। একদম সহজ টপিক। যেহেতু আমরা number of A R number of B সমান দেখে আমরা এক্সের মান ফ্রি করলাম, এখন number of A union B খ নাম্বারটা করবো। তো খ নাম্বারটা করার ক্ষেত্রে দেখো আমাদের এ আর বি যদি আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন মানে সবগুলো একত্র করতে হবে, ইউনিয়ন মানে সবগুলো একত্র করতে হবে। তাহলে খ নাম্বার প্রশ্ন হচ্ছে number of A union B। তাহলে দেখো আমরা number of A union B এর যে সূত্রটা সেটা আমরা ইউজ করব। তাহলে number of A
B
plus number of B
Minus n
minus N
into number of A union B.
number of A intersection B. এই সূত্র দিয়েও করতে পারো, অথবা তুমি তো বোঝো যে এগুলো সবগুলো number of A R number of B হলে এটা একটা সংযোগ হবে, সংযোগ মানে সবগুলো যোগ হবে।
ডাইরেক্ট যোগ করে দিই সূত্র বার,
হ্যাঁ, যদি সূত্র দিয়ে করো তাও হবে, আর যদি করো না সরাসরি আমরা যোগ করে দেই তাও কিন্তু অ্যান্সার হবে।
এটা যোগ করে দিই।
কী গো,
Yes.
যেটা করবা হবে কিন্তু করবো। তাহলে নাম্বার অফ এ করি, নাম্বার অফ এ কী পাইছিলাম কতে, যে 3x plus x পাইছিলাম না, আর নাম্বার অফ বি পাইছিলাম x plus 2x plus 8 পাইছিলাম।
Yes sir.
আর number of A intersection B মানে দেখো কমন জায়গাটা, common জায়গাটা দুইটা সেটের কমন জায়গা, ইন্টারসেকশন মানে কমন, তার মানে আমাদের কমন জায়গাটা হলো এক্স, তার জন্য মাইনাস এক্স।
X X
তাহলে একটা প্লাস এক্স মাইনাস এক্স কেটে দাও, তাহলে আসে কত
5x plus 8 5 না 6x 6x।
কত? এই যে দুইটা তিনটা চারটা, চারটা দুটো ছয়টা, হ্যাঁ ছয়টা এক্স আর হলো 8। আর মান বসে দাও, 6 ইন্টু এক্সের জায়গায় 8 পাইছিলাম আমরা,
Plus 8 plus 8 6 48 যোগ
8 plus 8,
56।
56।
তাহলে আমাদের এ ইউনিয়ন বি এর মান হলো 56। এটা অ্যান্সার, উঠায় নাও, দ্রুত উঠায় নাও। এখন গ নাম্বারটা আমার নাম্বার অফ বি বাদ এটা বের করবো। ভালো করে দেখো, নাম্বার অফ বি বাদ এ একটা সূত্র দিছিলাম,
Sir, number of B বাদে
হ্যাঁ নাম্বার অফ বি এর একটা সূত্র দিছিলাম, নাম্বার অফ বি বাদ A
plus n plus number of A intersection B.
plus number of A intersection B.
এই শর্টকাট করে দিচ্ছি।
এই যে দেখছো, তো এখান থেকে আমাদের কি বের করতে বলছে, Number of B বাদ এ বের করতে বলছে।
Number of.
তাহলে নাম্বার অফ বি যেটা আছে ওইটা আমি সম্পূর্ণটা উঠাই নেব, এটা উঠাই নেব। তা নাম্বার অফ বি কি আছে, x plus 2x plus 8 না,
X plus 2x plus 8 equal to
আর এইটার মান আমাদের বের করতে বলছে, নাম্বার অফ বি বাদ এ বের করতে বলছে, আর plus number of A intersection B তো হলো শুধু এক্স, শুধু এক্স, হ্যাঁ তাহলে এখানে কত এক্স হয়, 3x plus 8, এই এক্সটা আসি এদিকে মাইনাস হয়ে গেল, equal to number of B বাদ এ।
x বা কমন 3x plus 8 equal to minus x, তাহলে 2x 2x plus 8
তাহলে অতএব বা আমরা এটা লিখতে পারি নাম্বার অফ বি বাদ এ
equal to
equal to এটা যোগ বিয়োগ করো 2x plus
2x plus 8। 8।
3x থেকে 2x বাদ দিলে, মানে এক্স একটা বাদ দিলে এখানে 2x থাকে, আর প্লাস 8 রয়েছে, প্লাস 8 থাকে। হ্যাঁ, তো এখন আমরা এই 2x এর মানটা আমরা 8 দিলাম, আর এখানে প্লাস হবে, হ্যাঁ এখানে প্লাস হবে, তার মানে আমাদের 16 আর 8 যদি যোগ করি তাহলে উত্তর হবে 24।
আমাদের 24।
এটি আমাদের রাইট অ্যান্সার।